এই যে দেখুন টুকুস এবার হচ্ছে একা একা কম্বলে শোয়। পিকাচু টুকুসের সাথে শোয় না, পিকাচু শুধু চেয়ারের নিচে গিয়ে শুয়ে থাকে, আপনাদেরকে বলেছিলাম। তো পিকাচুর জন্য একটা কার্টুন দিয়ে আমরা আর কি শীতের রুম বানানোর ট্রাই করতেছি। আর দেখাও টুকুসকে, দেখাও। আর টুকুস সেটার মধ্যে আগে গিয়ে দখল করে বসে আছে, দেখুন কত দুষ্ট টুকুস। ও ঠিকই সোফায় কম্বলের মধ্যে গুল্লুমুল্লু হয়ে শুয়ে থাকে, বাট ওর জন্য পিকাচু শুতে পারে না, আর সেই জন্য আমরা বাসাটা তৈরি করতে নিয়েছি। আর ওই যে পাকা বুড়ি, এই পাকা বুড়ি, টুকু বুড়ি, তুমি আগে আগে বসে পড়েছো। মানা মানা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নানা ভাই যে ইয়া বানাচ্ছে সেটার মধ্যে তুমি শুবা, তোমাকে তো শুতে নিব না, এটা পিকামনির জন্য। এই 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 যে নষ্ট করে দিল, দেখছো? ও অনেক দুষ্টু, ওকে মাইর দাও একটা, বকা দাও। অনেক দুষ্টু, সব কিছুতে ও বেগড়া। ওই যে দেখেন কি করতেছে, ওই যে কোনো কাজও ঠিক মতো করতে দেয় না, দুটো বলি। ঠিক আছে তুই যা অন্য রুমে যা। এই যে দেখছো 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 কেমন দুষ্টু, দেখছো? এই যে এই যে খালি দুষ্টুমি, ওর কোনো কাজ করতে দেয় না। একটা কোনো জিনিস বের করলে সেটা পর্যবেক্ষণ ওর আগে। এইটুকু সর ওখান থেকে সর, আমরা এটা বানাই সুন্দর করে। ছিড়িস না, ছিড়িস না, এমনি ছিঁড়ে গেছে, ঠিক করার ট্রাই করতেছি আমরা। কোনো কার্টুন নাই, বড় কার্টুন পাওয়া যাচ্ছে না, এটা ঠিক করতে গিয়ে আবার আরো ছিঁড়ে গেছে। যা অন্য রুমে যা, তুই অন্য রুমে যা, যা যা চলে যা, যা অন্য রুমে যা, পরে আসিস, যা টুকুনি যা অন্য রুমে যা, তুই অনেক দূর তো একটা বেবি, যা চলে যা, যা টাটা বাই বাই। ওই রুমে যে ঘুমা, পরে তোমাকে ডাক দিলে তখন আসো, ঠিক আছে?